নীলফামারীর ডোমার উপজেলার ভোগডাবুড়ী ইউনিয়নের গোসাইগঞ্জ বন বিভাগের রাতের আঁধারে বনদস্যুরা ব্যাপক গাছ কেটে বন উজাড় করেছে। প্রায় পাঁচশো থেকে সাতশো গাছ উজাড় করে তারা আবাদি জমি তৈরি করেছে, যা বনাঞ্চলের জীব বৈচিত্র্য ও পরিবেশের জন্য গুরুতর হুমকি সৃষ্টি করছে। স্থানীয়রা জানান, ছোটবেলা থেকে এই বন ছিল প্রাণীর আশ্রয়স্থল, যা এখন দুষ্কৃতিকারীদের কারণে ধ্বংসের মুখে। বনদস্যুরা নিজেদের দাবি অনুযায়ী জমি দখল করতে গাছ কাটছে। বন বিভাগের প্রহরী কক্ষ তালাবদ্ধ রয়েছে এবং বন রক্ষায় দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ বলে অভিযোগ উঠেছে। মামলাও থাকলেও বন উজাড় ও অবৈধ বালু উত্তোলনের ঘটনাগুলো আবারও ঘটছে। Domar Upazila নির্বাহী অফিসার সাইলা সাইদ তন্নি জানিয়েছেন, প্রমাণ সাপেক্ষে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা আব্দুল হাই বলেন, মামলাগুলো নজরে রাখা হয়েছে। চিলাহাটি থানার পুলিশ সুপার জানিয়েছে, বন বিভাগের সহযোগিতা পেলে আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।